পড়ে, কিন্তু পিলারের নিচে থাকাতে আপনার শরীর শারীরিক যে ইয়াটা এটা বাঁচবে, আশা করি বলা যায় এটা।
আসসালামু আলাইকুম, জাকির ভাই কেক স্টল থেকে সরাসরি
মিনিমাম 40 সেকেন্ড।
Thank you.
লাইভে
ভূমিকম্প শুরু হওয়ার 40 সেকেন্ড এদিক ওদিক দৌড়াদৌড়ি করবেন না, এক জায়গায় গুটিসুটি মারবেন, 1 থেকে 40 পর্যন্ত গুনবেন, 40 সেকেন্ড গোনা শেষ, এরপর আপনি যেদিকে যাবেন খুশি আপনি যান, তবে 40 সেকেন্ড মিনিমাম এক জায়গায় বসে থাকবেন।
আপনারা কে কোথা থেকে আসছেন সবাই যুক্ত হন।
এটা হচ্ছে গিয়ে এখন বর্তমান বিশেষজ্ঞরা এগুলো বলতেছে 40 Second.
আচ্ছা, thank you.
হ্যাঁ ভাইয়া,
তো আলহামদুলিল্লাহ এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক ধরনের কেক আছে আমাদের।
আজকে টোটাল ভাইয়া 70টা কেক নিয়ে আসছি। এখন
আচ্ছা, এই যে মেয়ে সেলসম্যান মানে একটা রাখলেন
মেয়ে সেলসম্যান না, আসলে উনি হচ্ছে আমার ছোট বোন।
ছোট বোন,
হ্যাঁ, আমার ছোট বোন এখানে আসে প্রত্যেকদিনই। ছোট, যেহেতু আমার এখানে অনেক ক্রাউড হয়, তো অনেক ক্রাউডের কারণে হচ্ছে গিয়ে আমার এখানে আমার একা সম্ভব হয় না। আমি যদি আপনাদের সাথে কথা বলি, আমি আপনাদের, হ্যাঁ কষ্ট হয়, আমি আপনাদের সাথে কথা বলতে বলতে দেখা গেছে এখানে কেক কাটি কথা বলি, ওইদিকে হচ্ছে গিয়ে ওনারা আমার ছোট ভাই আছে, ছোট বোন আছে, বোনের সাথে আরেক ফ্রেন্ড আছে, জি জি, এই জন্য হচ্ছে গিয়ে নেওয়া।
মানে আপনি মানে কষ্ট হয় না, এই জন্য আপনি সেই উদ্যোগটা নিয়েছেন।
তো যথেষ্ট যথেষ্ট ভালো একটা মেয়ে, খুব সুন্দর করে হচ্ছে গিয়ে সবাই কাস্টমারদের সাথে হাসি খুশি ভাবে কিন্তু অনেক হ্যান্ডেল করে। কাস্টমার কিন্তু অনেক সময় অনেক কথা বলে যায়, কিন্তু হাসি মুখে কিন্তু সবকিছু গ্রহণ করতেছে।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি আপনিও হাসি খুশি, অনেকে অনেকে নেগেটিভ কথা বলে আপনিও হাসেন,
কারণ হচ্ছে বলবেই ভাই, যেহেতু আমরা এখানে ফুটপাতে বিজনেস করতে আসছি, 10 জনে রাগ করার কোনো অপশন নাই ভাইয়া।
মানে রাগ করেন না।
আমরা 10 জনে 10 কথা বলবে, আমরা এটা হজম করতে হবে।
আচ্ছা
এই ক্ষমতা যদি আমার না থাকে।
আচ্ছা, এখানে আমি আপু দেখতে পাচ্ছি, আপুকে অনেক কথা বলি, আমি বলি আরেকজন আপু একটা মুচকি হাসি দিবে, এই যে হাসছে,
<laughs>
মুচকি হাসবে, মুখটা ওদিকে ফেরাবে। আচ্ছা, আমি ওদিকে যাচ্ছি না, আপু একটু ব্যস্ত, বা কেশিয়ার ভাই আছে। তো ভাই আপনি কি খাচ্ছেন?
এগুলো বাইর করেন,
ভাই এখন খুব হাসি খুশি, কারণ আমি একটা জিনিস দেখলাম, যারা মানে শপকিপার আছেন হাসি খুশি থাকে, আমরা ইন্সপায়ার পাই, এই হাসি দেখে কাস্টমার চলে আসে।
কাস্টমার দেখি হাসি দেখে আসে।
যদি থাকি মেয়ে শপকিপার মানে দোকানদার, ছেলেরা তো আসবেই।
আরে না।